হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় ছায়া প্রকাশনীর যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনীর প্রশ্ন যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। ওকে, সেগুলোর উত্তর আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, ভয় পাওয়ার কিচ্ছু নেই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর নিয়ে এসেছি আমরা। প্রতিটা প্রশ্ন বারবার ক্রস চেক করা হয়েছে, বিভিন্ন বই থেকে দেখা হয়েছে, যখন দেখেছি না সবকটা বইয়ে ঠিকঠাক রয়েছে তখনই আমরা সেই অ্যান্সারটাকে টিক দিয়েছি। এছাড়া আমিও রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, তো সেই অনুসারে ভুল হওয়ার চান্সটা খুবই কম। ওকে, আমি আমার ইভেন কলেজের বই থেকেও দেখেছি, ওকে, চেক করেছি। তো অবশেষে আমরা যে উত্তরে এসে পৌঁছেছি সেই উত্তরটাই এখানে দিয়েছি। যেহেতু তোমাদের বইতে অনেক প্রিন্টিং মিস্টেক রয়েছে এবং অনেক জায়গায় অনেক ভুল ইনফরমেশন দেওয়া রয়েছে, তো এই ক্ষেত্রে তোমাদের একটু প্রবলেম হতে পারে। ওকে, তো ভয় পাওয়ার কিছু নেই। তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি রয়েছে? এক দাগের প্রশ্ন। এক দাগের প্রশ্ন রয়েছে নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? দেখো এখানে কি ভুটান একটি রাষ্ট্র, তাই না? কারণ বাকি তিনটের বিভিন্ন বৈশিষ্ট্য থাকলেও সার্বভৌমিকতা নেই, তাই না? অপশন দুই, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো, রাষ্ট্রের অপরিহার্য উপাদান কি? সরকার, ওই যে চারটি বৈশিষ্ট্যের মধ্যে একটি। একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক সংগঠনের, কোনো রাষ্ট্রের টাষ্ট্রের নয় কিন্তু। ওকে, অপশন ফোরে কি রয়েছে? সম্মিলিত জাতিপুঞ্জ কি একাধিক রাষ্ট্র বা রাজ্যের সমষ্টি। ওকে, কোনো রাষ্ট্রীয় সংঘ নয় এটা। নেক্সট পাঁচ দাগ, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারে? একটি রাষ্ট্রেরই। ওকে, এর সঙ্গে কিন্তু সেই দ্বিনাগরিকত্বের ব্যাপারটা গুলিয়ে ফেলো না। ওকে, ছয় দাগ, রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান হচ্ছে সার্বভৌমিকতা। সাত, রাষ্ট্রের সার্বভৌমিকতা বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুটোই হতে পারে। রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্র মাত্র, কথাটি বলেছিল কারা? শ্রেণী শোষণ মানে কি? মার্কস আসবে, কার্ল মার্কস, অর্থাৎ মার্ক্সবাদীরা, তো কার্ল মার্কস হবে। নেক্সট, রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বল প্রয়োগ তত্ত্ব মতবাদটি কি ধরনের মতবাদ? ঐতিহাসিক মতবাদ। ওকে, নেক্সট দশ দাগ, দশ দাগ কি থাকছে? একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হলো কোনো রাষ্ট্রের সদস্যপদ। ওকে, অপশন বি। নেক্সট এগারো দাগে যাওয়া যাক। এগারো দাগে কি থাকছে? রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন। দেখো এখানে একটা কনফিউশন তোমাদের হতেই পারে যে আদর্শবাদী তাত্ত্বিক তো কান্ট হেগেল দুজনই, তবে আমরা কোনটা দেব? এখানে হেগেল দিতে হবে। কেন হেগেল দিতে হবে? কারণ হচ্ছে হেগেলই সংজ্ঞাটা দিয়েছিল আদর্শবাদীর, কিন্তু কান্ট ধারণা দিয়েছিল আদর্শবাদী রাষ্ট্রের, কিন্তু তিনি সংজ্ঞা দেননি। ওকে, নেক্সট বারো দাগ, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পূর্বে ভারত ছিল একটি উপনিবেশ, কাদের? ব্রিটিশদের, তাই না? তখন ভারতের হাতে সমস্ত কিছু বৈশিষ্ট্য থাকলেও একটা রাষ্ট্রের শুধু একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে সার্বভৌমিকতা, তাই না? তেরো দাগ, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কি? সার্বভৌমিকতা। চোদ্দ দাগ, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজকে বলা হয় কি? জাতীয় জনসমাজ। নিচের কোনটি একটি রাষ্ট্র? বাংলাদেশ। ষোলো দাগ, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সার্বভৌমিকতা। নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? বাংলাদেশ।
নেক্সট কোশ্চেন আঠারো দাগ, আঠারো দাগে কি থাকছে? রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছে টিউটনরা, অপশন এ। পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ হলো ভ্যাটিকান সিটি, মাত্র সাড়ে ছশো না কত রয়েছে, ঠিক আছে, এক্স্যাক্ট আমার মনে নেই। রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছিল গার্নার। নেক্সট কোশ্চেন বাইশ দাগ, বাইশ দাগ কি থাকছে? রাষ্ট্রের বাহু হলো ভূখণ্ড, ভূখণ্ডকে রাষ্ট্রের বাহু বলা হয়। মস্তিষ্ক বলা হয় কাকে? সরকারকে, আর প্রাণ সার্বভৌমিকতাকে। রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হলো সার্বভৌমিকতা। এবার আমরা শূন্যস্থান পূরণে চলে যাব। শূন্যস্থান পূরণে কি রয়েছে? এক দাগ, এক দাগ থাকছে প্রাচীন ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানের সূতিকার বলা হয় কাকে? গ্রিসকে, তাই না? নেক্সট কোশ্চেন, টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলে, অপশন বি। রাষ্ট্রের প্রায় একশো পঁয়তাল্লিশটা সংজ্ঞা রয়েছে, অপশন ডি। চার দাগ, গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের চারটি বৈশিষ্ট্যের কথা পাওয়া যায়। কি কি বৈশিষ্ট্য মনে আছে? আমরা গল্প করার সময় বলেছিলাম, তাই না? তো যার যার মনে আছে একটু কমেন্ট করো, দেখা যাক। আর হ্যাঁ, বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করতে ভুলো না, বন্ধুদের কাছে এটা পৌঁছে দিও। অনেকে হয়তো ভুল অ্যান্সার নিয়ে বসে রয়েছে, তো তারা যাতে ঠিক করে নিতে পারে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? পাঁচ দাগ, পাঁচ দাগ থাকছে আচরণবাদীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে ড্যাশ কথাটি প্রয়োগ করার পক্ষপাতী, কি? রাজনৈতিক ব্যবস্থা। নেক্সট ছয় দাগ, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন, শ্রেণী শোষণের যন্ত্র। এখানে দেখো টাইপিং মিস্টেক রয়েছে, শ্রেণী শাসনের যন্ত্র, ওটা শোষণ হবে। ওকে, সাত দাগ, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে তিনটি ভাগে ভাগ করা হতো, কি কি? এটাও আমরা আলোচনা করেছিলাম, কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট আট দাগ, আট দাগ কি থাকছে? আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত নাগরিক, বিদেশি এবং প্রজা এই তিনটি ভাগে ভাগ করা যায়, option D. Next, Plato, Aristotle প্রমুখের মতে ড্যাশ জনসংখ্যা একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট, পাঁচ হাজার থেকে দশ হাজার জনসংখ্যা। বর্তমানে বর্তমানে রাষ্ট্রের উপরিস্থিত আকাশে ড্যাশ কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলে মনে করা হয়, একশো থেকে একশো দশ কিলোমিটার। ওকে, নেক্সট এগারো নম্বর, এগারো নম্বরে বলছে রুশো ছিলেন ক্ষুদ্র রাষ্ট্রের সমর্থক, অপশন ডি। সরকারকে সরকারকে রাষ্ট্রের ড্যাশ বলে অভিহিত করা হয়, কি? মাথা বা মস্তিষ্ক। তেরো দাগ, রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌমিকতা। সংঘের ড্যাশ নেই, কি নেই? সার্বভৌমিকতা নেই, তাই না? যেরকম আমাদের উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে ভারতের কি ছিল না? সার্বভৌমিকতা ছিল না। এখানকার জনগণ ছিল, সরকার ছিল, ভূখণ্ড ছিল, তাই না? শুধু একটা জিনিসই ছিল না, সার্বভৌমিকতা। তাই জন্য ভারত কি ছিল? উপনিবেশ। নেক্সট আমরা চলে আসতে পারি বিবৃতিতে। কি বলেছে? বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে কি বলছে? রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্যের প্রসঙ্গে বলা হয় জনসমষ্টি। চারটি বৈশিষ্ট্যের মধ্যে জনসমষ্টি ছিল তো? একদম ছিল। বিবৃতি বিতে বলেছে রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্যের প্রসঙ্গে বলা হয় অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি, এটা ভুল, এটা তো ছিল না। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে নির্দিষ্ট ভূখণ্ড ছিল।
বিবৃতি ডিতে কি বলছে? রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় সার্বভৌমিকতা, এটাও ছিল, তাই না? আরেকটা কি ছিল? সরকার ছিল, তাই তো? তো এখানে কি দেখা যাচ্ছে? এ সি ডি সত্য এবং বি মিথ্যা। তো এ সি ডি সত্য, বি মিথ্যা, অর্থাৎ অপশন বি। নেক্সট দুই দাগে কি থাকছে? দুই দাগে থাকছে বিবৃতি এতে রয়েছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির বিদেশি বৈশিষ্ট্য গ্রহণযোগ্য নয়, এটা ভুল কথা, বিদেশি ছিল, ঠিক আছে, ওই যে জনসমষ্টিকে যে তিনটি ভাগে ভাগ করা হয় তার মধ্যে বিদেশি ছিল। নেক্সট বিবৃতি বিতে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির নাগরিকের বৈশিষ্ট্য গ্রহণযোগ্য নয়, এটাও ভুল কথা, নাগরিকও ছিল, তাই না? নেক্সট বিবৃতি সিতে কি বলছে? আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির দাস বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় যে ভাগ করা হয়েছিল জনসমষ্টিকে ওখানে দাস ছিল না, তো এটা সঠিক কথা। এবং অপশন ডিতে রয়েছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির প্রজা বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটাও ভুল কথা, প্রজাও ছিল, তাই না, যে তিনটি ভাগ করেছিলাম বা করা হয়েছিল। তো এখানে দেখো লক্ষ্য করো এ বি এবং ডি একরকম ভুল এবং সি মিথ্যা, সরি সি সত্য, কিন্তু এখানে সেই রকম কোনো অপশানই নেই। কিন্তু যদি পার্টিকুলার শুধুমাত্র আমরা বাকি সমস্ত কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র এই দিকেই লক্ষ্য করি যে কোন কথাটা ঠিক কোনটা ভুল, যদি অপশানের সঙ্গে মেলাতে যাই তাহলে কিন্তু অপশান সিটা ঠিক হচ্ছে, তাই না? কিন্তু এখানে সঠিক অপশান দেওয়া নেই, এখানে বলতে পারো অপশান সবগুলোই ভুল রয়েছে। এখানে দেওয়া উচিত ছিল এ বি এবং ডি মিথ্যা এবং সি সত্য, কিন্তু এটা দেয়নি, তো সেই অনুসারে অপশান ভুল রয়েছে। তো নেক্সট তিন দাগ কি বলছে? তিন দাগে বলছে আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসেবে সরকারকে চিহ্নিত করা হয়, এটা ভুল কথা। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসেবে সার্বভৌমিকতাকে চিহ্নিত করা হয়, ঠিক কথা। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসেবে জনসমষ্টিকে চিহ্নিত করা হয়, ভুল। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসেবে নির্দিষ্ট ভূখণ্ডকে চিহ্নিত করা হয়, এটা ভুল। তো কি হচ্ছে? এ সি ডি মিথ্যা এবং বি সত্য। দেখো তো অপশন বি আসছে, বি সত্য, এ সি ডি মিথ্যা। ওকে, নেক্সট চার দাগ, চার দাগে কি বলছে? বিবৃতি এতে বলছে রাষ্ট্র নির্দিষ্ট স্থানে বসবাসকারী রাজনৈতিকভাবে ও আইনগতভাবে সংখ্যাগঠিত জনসমষ্টি, সেই আইনগত রাষ্ট্রের সংজ্ঞা দিয়েছে, আইনের ভিত্তিতে যে রাষ্ট্রের সংজ্ঞা সেই সংজ্ঞা এটা, তো এটা ঠিক কথা। নেক্সট বিবৃতি বিতে কি বলছে? বিবৃতি বিতে বলছে যে রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি, এটাও আইনগত সংজ্ঞা দিয়েছে, ঠিক। বিবৃতি সিতে দিয়েছে রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে প্রতিষ্ঠিত সংগঠন যা চূড়ান্ত ক্ষমতা ও যুক্তির দ্বারা ও আইনের দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটাও আইনগত সংজ্ঞা দিয়েছে, অপশন সি এটাও ঠিক। অপশন ডি সমাজের রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের গঠন, প্রকৃতি ও কার্যকলাপ গড়ে ওঠে। দেখো এই কথাটাও সত্য, কিন্তু এখানে কিন্তু বাকি তিনটে অপশানের তুলনায় এই অপশানটা আলাদা, অর্থাৎ বিবৃতি ডি যেটা রয়েছে সেটা আলাদা, মানে এটা আইনগত যে রাষ্ট্রের সংজ্ঞা সেটা নয়। তো সেই অনুসারে কি হবে? ডিটা মিথ্যা হয়ে যাবে এবং এবিসি সত্য, অর্থাৎ অপশান এ। ওকে, নেক্সট পাঁচ দাগ, পাঁচ দাগ কি বলছে? রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় রাষ্ট্রের চরম রাষ্ট্রের চরম ক্ষমতা, এটা ঠিক। ওকে, বিবৃতি বিতে কি বলছে? রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় অবিভাজ্যতা, একদম এটাও ঠিক কথা। বিবৃতি সিতে কি বলছে? রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় জাতীয়তাবাদ, বলতে পারি, ঠিক আছে। কিন্তু অপশন ডিতে দেখো কি বলছে, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় অহস্তান্তরযোগ্য হীনতা। এখানে যদি অহস্তান্তরযোগ্য বলতো সেটা ঠিক হয়ে যেত, কিন্তু হীনতা বলে দিয়েছে শেষে, তো এটা ভুল। তুমি দেখো ডি তাহলে ভুল এবং এবিসি সত্য, এরকম আছে, এবিসি সত্য এবং ডি মিথ্যা, অপশন বি। ওকে, নেক্সট আমরা চলে যাব কিসে? স্তম্ভ। তো স্তম্ভতে কি রয়েছে? গ্রিক দার্শনিক। গ্রিক দার্শনিকরা কি বলতো রাষ্ট্রকে? গ্রিক দার্শনিকরা বলতো পোলিস, তাই না? রোমান দার্শনিক সিভিটাস, টিউটনরা স্ট্যাটাস এবং ম্যাকিয়াভেলি রাষ্ট্র কথাটি ইউজ করেছিল। তো কি হচ্ছে? এক হচ্ছে বি, দুই হচ্ছে সি, তিন হচ্ছে ডি এবং চার হচ্ছে এ, অর্থাৎ অপশন এ ঠিক এখানে। ওকে, নেক্সট দুই দাগ কি বলছে? দুই দাগ বলছে বইয়ের নাম দিয়েছে আর লেখকের নাম দিয়েছে, তো দেখা যাক। জেংস, জেংস কি লিখেছিল? History of politics. Hobbes কি লিখেছিল? হবস লিখেছিল Leviathan, Locke two treatises of government এবং রুশো লিখেছিল সোশ্যাল কন্ট্রাক্ট। এক সি, দুই ডি, তিন এ এবং চার বি। তো কি হচ্ছে? অপশন সি সঠিক উত্তর। নেক্সট তিন দাগ চলে যাওয়া যাক। তিন দাগে কি রয়েছে? সার্বভৌম ক্ষমতার অধিকারী। সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? রাষ্ট্র, তাই না? অপ্রতিহত ক্ষমতা কি? অপ্রতিহত ক্ষমতার সার্বভৌমিকতা, তাই তো? রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় সরকারকে, ভোটাধিকার প্রয়োগ করে জনসমষ্টি। তো কি হচ্ছে দেখো অপশন ডির সঙ্গে এটা মিলে যাচ্ছে। ওকে, এবার আমরা কোথায় চলে যেতে পারি? ওই যে বিবৃতি এবং যুক্তি, তাই তো? দুখানা কোশ্চেন রয়েছে। প্রথম প্রশ্ন কি রয়েছে? যে বিবৃতি দিয়েছে রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হলো একটি নির্দিষ্ট ভূখণ্ড, সঠিক কথা, তাই না? সেকেন্ড যুক্তি হিসেবে কি দিয়েছে? নির্দিষ্ট ভূখণ্ড থাকলে রাষ্ট্র সেটির প্রাকৃতিক সম্পদ ও জনগণের উপর আপন সার্বভৌম কর্তৃত্ব সহজে বজায় রাখতে পারে, এই কথাটাও সত্য। ইভেন দেখো প্রথমটার যুক্তি হিসেবেও এটা কিন্তু খাটছে। তো কি হচ্ছে? এ এবং আর উভয় সত্য এবং আর সঠিকভাবে এ এর যুক্তি ব্যাখ্যা করেছে। ওকে, অপশন এ হচ্ছে। নেক্সট দুই দাগ কি বলছে? রাষ্ট্র অন্যান্য সামাজিক সংঘের থেকে পৃথক, একদম এটাও সঠিক। যুক্তি দিয়েছে কি একটি রাষ্ট্রে কিছু সংঘ থাকে যেগুলি মানুষের অন্তর্জীবনকে নিয়ন্ত্রণ করে, তাকে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে সাহায্য করে, এটাও ঠিক কথা। কিন্তু দেখো বিবৃতি এ কে আর কিন্তু ঠিকঠাকভাবে ব্যাখ্যা করছে না, তো অপশন বি এখানকার সঠিক উত্তর, যে এ এবং আর উভয় সত্য কিন্তু আর এ এর যুক্তি সঠিকভাবে ব্যাখ্যা করছে না। বোঝা গেল?
তো নেক্সট আমরা ডায়াগ্রাম বেসিসে চলে আসি। বলেছে পাশের চিত্রটা দেখে কি বৈশিষ্ট্য তুলে ধরছে রাষ্ট্রের। তুমি এখান থেকে দেখো পাশের যে চিত্রটা রয়েছে ভারতবর্ষের, এখান থেকে তুমি কি জনসমষ্টি বুঝতে পারছো? না। নির্দিষ্ট ভূখণ্ড, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে যে ভারতের একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে। সরকারও বোঝা যাচ্ছে এখানে যে সরকার রয়েছে, সার্বভৌমত্বের কথাও বোঝা যাচ্ছে না, একমাত্র নির্দিষ্ট ভূখণ্ডের কথাই ছবিটা থেকে বোঝা যাচ্ছে। নেক্সট নেক্সট কি বলছে, পাশে একটা চিত্র দিয়েছে, এই চিত্র ভারত নামক রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য নির্দেশ করে? সার্বভৌমিকতা। তো অপশন সি। ওকে, এই ছবিটা থেকে সার্বভৌমিকতা অর্থাৎ চরম ক্ষমতার যে ব্যাপার সেটাকে বোঝা যাচ্ছে। ঠিক আছে, তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আর বলে রাখি, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না, বন্ধুদের কাছেও পাঠাও, পরিবারটাকেও বড় করতে হবে তো নাকি। আর ভয় পাওয়ার কিছু নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তরই বলেছি আমি। ওকে।